খুবই অসুস্থ, কোনো আন্দোলনে যেতে পারি না, দূর থেকে শুধু সবাইকে দেখছি আর ঈশ্বরের কাছে, মায়ের কাছে কামনা করছি। মমতা দিদি যা বলেন, যা করেন, এটা সহ্য করার নয়, বুকের ভিতর আগুন জ্বলে ওঠে। আর একটা কথা, উনিশশো সাতানব্বই সালে মার্চ মাসের কুড়ি তারিখ আমার ছেলেকেও খুন করা হয়েছিল মসলন্দপুর সাহাপাড়া গ্রামে। আমি কোনোদিন বিচার পাইনি। পুলিশরা টাকা খেয়ে আমার বাড়ি থেকেও পর্যন্ত উচ্ছেদ করে দেয়, আমাকে মেরে ফেলার চেষ্টা করে গুন্ডারা। আজও আমি সেই মা, সন্তান হারিয়ে পাষাণ দিয়ে বসে আছি অসুস্থ অবস্থায়। আজ আমি ডিপ্রেশন হয়ে গেছে। আমার ছেলে সতেরো বছর স্কুলে পড়তো, কি দোষ ছিল তার, তাকে মেরে ফেলা হলো, পাইনি। তখন মমতা দিদি রেলমন্ত্রী ছিলেন, আমি ওনার কাছে গিয়েছিলাম, কিন্তু কোনো বিচার আমি পাইনি। তাই একটা সন্তানেরা মায়ের কি জ্বালা সেটা আমি বুঝি। আমি চাই মৌমিতার এই খুনের সাজা যেন পায়। সবাই যখন উঠেছে ওর হয়ে, অবশ্যই সে সাজা যেন ঈশ্বর তাকে দেয় বা আদালতও ওনাকে দেয়, এই কামনা করি। অন্তত এটুকু বুঝতে পারবো যে তবুও কেউ তো সাজা পেল, আমার ছেলে না পেলেও কারোর তো সাজা হলো। আর মৌমিতার মায়ের যে কি কষ্ট সেটা আমি বুঝতে পারছি। দূর থেকে মৌমিতার আত্মার শান্তি কামনা করি, আর কিছু বলার নেই আমার।